তাহলে ফুকলি সুন্দরী দুয়ানা সোনার পেন্ডেন্ট অর্ডার দিয়ে করেছে। কোথা থেকে করেছে? তার জেঠুর দোকান থেকে। ওই যে সামনে বিয়ে বাড়িতে যাবে, ওর মামাতো দাদার বিয়ে, সেই উপলক্ষে আর কি করেছে। আমার এইখানে একটা প্রশ্ন কাজ করছে, ফুকলি সুন্দরীকেই কেন এই বিয়ের গিফটটা দিতে হলো? ফুকলি সুন্দরীর মা বাবা কিছু দেবে না? না, মানছি ফুকলি সুন্দরী ওই বাড়ির মেয়ে, সে না হয় একটা কিছু দিত আলাদা করে, কিন্তু এই গিফটটা মেন দেওয়ার কর্তব্যটা কাদের ছিল? হিসেবে তো বলে ফুকলির মা এবং বাবার, তাই না? যেহেতু তারা গার্জিয়ান, কিন্তু সেটা দেখতে পেলাম না। ফুকলি সুন্দরী নিজেই দেখালো পেন্ডেন্টটা, দু আনার সোনার, ওই প্রায় দেড় গ্রাম দেড় গ্রাম হবে মনে হয়, আমার অতটা আইডিয়া নেই তো আমি বলতেও পারবো না। যাই হোক, তা দেখালো যখন ও, তার মানে এখান থেকে এটুকু পরিষ্কার বোঝা গেল যে বিয়ে বাড়ির গিফটটা আমাদের ফুকলি সুন্দরী দিচ্ছে। তবে এইটুকু বলবো, পেন্ডেন্টটা দেখতে সুন্দর হয়েছে। এটাই হলো ফুকলি সুন্দরীর সব থেকে বড় মাইনাস পয়েন্ট, সব জায়গায় একটা হামবড়িয়া ভাব দেখাতে যায়। ওর ঠাকুমার কি লাগবে সেজন্যে ও রয়েছে, ওর মায়ের কি লাগবে সেই কারণে ও রয়েছে, ওর বৌদির কিছু প্রয়োজন হলে তাতেও রয়েছে, ওর দাদা ওই হোদল কুতকুতের কিছু লাগলে তার জন্য ও রয়েছে। মানে ও সবসময় একটা কর্তৃত্ব ফলাতে চায় ওদের বাড়িতে, যার কারণেই ও আলটিমেটলি কোনো টাকা পয়সা রাখতে পারে না। ওরও তো একটা ভবিষ্যৎ আছে। এই অসভ্য মেয়েটা এগুলো কখনো চিন্তা করে না? এর গার্জিয়ানরা এর মাথায় এগুলো ঢোকায় যে তোর টাকা পয়সাও কিছু তুই সঞ্চয় কর, রাখ, জমা, নষ্ট করিস না। ফুকলি সুন্দরীর বাবা তো একটা সরকারি চাকরি করে, সে পারতো না বিয়ে বাড়ির গিফটটা দিতে? হিসেবে তো বলে গার্জিয়ান হিসেবে তাদের গিফটটা দেওয়ার কথা, সেটাও দিব্যি মেয়ের ঘাড় ভেঙে নিয়ে নিল। এরা আর কি শিক্ষা দেবে? ওই তো মা অমাবস্যার ছিঁড়ি যা দেখি আর কি। ফুকলি সুন্দরীর হামবড়িয়া ভাবের জন্যেই আজকেও টাকা পয়সা রাখতে পারে না। ফুকলি সুন্দরী কি মনে করে এইভাবে সারাটা জীবন চলতে পারবে না চলতে পারা যায়? এইরকম বহু ফ্যামিলিতে দেখা যায় যে একে অপরকে হেল্প করে, কিন্তু একটা সার্টেন টাইমের পর তখন আর তারা পারে না, হাত তুলে নেয়। তোমাদের আজকে একটা কথা আমি বলে রাখছি বন্ধুরা, মিলিয়ে নিও। যতদিন ফুকলি সুন্দরী টাকা পয়সা দিয়ে ওর বাপের বাড়ির পরিবারকে হেল্প করতে পারবে, ওর হোদল কুতকুত দাদাকে হেল্প করতে পারবে, ততদিনই ফুকলি সুন্দরী ওর বাপের বাড়িতে গুরুত্ব পাবে। যেই দিন থেকে আর পারবে না, দেখবে পেছনে তিনটা লাথি মেরে ওকে বাড়ি থেকে বের করে দেবে। বাকি ধরনের আচরণ করবে সেগুলো নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, বুঝতে পেরেছো তো? মিলিয়ে নিও। আরও অনেক কিছু বলবো এই বিষয়ে, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। বন্ধুরা, তোমরা কিন্তু প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলো না আমার চ্যানেলটাকে, আর কমেন্ট তো অবশ্যই করবে। তো চলো মূল টপিক্সে ঢুকে যাই। পনেরো লক্ষ টাকার গয়নার গল্পটা যে মিত্রবাবু আমাদেরকে শুনিয়েছিলেন, সেটা তো দেখতে পেলাম ভিউয়ার্সরাই মিথ্যে বলে প্রমাণ করে দিয়েছে। মানে কত বড় মিথ্যে কথা বলেছে সেটা তো ভিউয়ার্সরাই দেখলাম প্রমাণ করে দিয়েছে। ভিউয়ার্সরা বলছেন যে পনেরো লক্ষ টাকার গয়না আজ অবধি মিত্রবাবু বা ফুকলি সুন্দরী চোখেই দেখেনি। এই বিষয়টা তো আমি রুনাদির ভিডিও থেকে জানতে পেরে একেবারে অবাক হয়ে গেছি। তাই তো ভাবি, পনেরো লক্ষ টাকার গয়না কি মুখের কথা?
আবার তো রুনাদির ভিডিও থেকে এটাও জানতে পারলাম, সৌমালিদি যে নেকলেসটা দিয়েছিল সেটা খুব বেশি হলে এক ভরির হবে, তার বেশি হবে না। আর সাথে নাকি একটা ছোট কানের দুল দিয়েছে। আবার রুনাদির কমেন্ট বক্সে কেউ কেউ লিখে গেছে, বন্ধুরা তোমরা দেখে এসো, রুনাদির কমেন্ট বক্সে লিখে গেছে যে ওই নেকলেসটা নাকি সৌমালিদির শাশুড়ি মা দিয়েছিলেন আর সৌমালিদি বেনারসি শাড়ি দিয়েছিল, এরকম সামথিং লেখা আছে। আমি কমেন্টটা দেখলাম এক ঝলক, সেটাই বললাম। মিত্রবাবুরা গয়না নিয়ে এমন রং চড়িয়ে বলছে, আরে বাবা সেটা তো ভিউয়ার্সরা এমনিতেই ধরে ফেলছে, তারপরেও মিথ্যাচারিতা করে যাচ্ছে। সত্যি আমি ভাবতে পারছি না জাস্ট, এদের যে কোনো কালে এত গয়না ছিলই না, এই জিনিসটা তো ভিউয়ার্সরাই ধরে ফেলছে। এরপরে আমাদের মিত্রবাবু কি বলছিলেন যে ওনার মায়ের আট জোড়া নাকছাবি, ন জোড়া না আট জোড়া কানের দুল, এগুলো নাকি ফুকলি সুন্দরী নিয়ে গিয়েছে। সাথে আর কি নিয়েছে বলেছে, মিত্রবাবুর মায়ের শাখা বাঁধানো নাকি পলা বাঁধানো, যাই হোক ওই রকমই কিছু একটা নিয়ে গিয়েছে। বন্ধুরা তোমাদের হয়তো মনে থাকবে, ফুকলি সুন্দরী একটা ভিডিওতে কিন্তু বলেছিল যে তার শাশুড়ির গয়না অনেকদিন আগেই ডাকাতি হয়ে গেছে, যার পর থেকে ফুকলি সুন্দরীর শাশুড়িকে কিন্তু ইমিটেশন গয়নাই পরে থাকতে হতো। তাহলে এখন হঠাৎ করে ন জোড়া কানের দুল, আট জোড়া নাকছাবি, মানে মিত্রবাবু কোথার থেকে পাচ্ছেন ওনার মায়ের? আমি তো ঠিক বুঝে পেলাম না। মানে সিরিয়াসলি ঢপ মারার, মিথ্যে কথা বলার একটা না লিমিট থাকে, একটা লিমিট থাকে, তাই নয় কি? আমার কি মনে হচ্ছে জানো তো বন্ধুরা, মিত্রবাবু এই গয়না গয়না কেন করছেন, এইসব কিচ্ছু না। এক নম্বর গয়না হলো সৌমালিদি যে নেকলেসটা দিয়েছে সেই নেকলেসটা, তারপরে মিত্রবাবুর দিদা যে কানের দুলটা দিয়েছে সেটা, আর একটা যে মঙ্গলসূত্রের কথা যে বলেছিলেন সেইটা, এই তিনখানা গয়না পাওয়ার জন্যে মিত্রবাবু এই সোনা চাই সোনা চাই সোনা চাই করে যাচ্ছেন, অর্থাৎ সোনা দাও ডিভোর্স নাও, এই তো হলো ব্যাপার। আবার ওইদিকে আরসের ভিডিও থেকে জানতে পারলাম ফুকলি সুন্দরী নাকি কোনো গয়না নিয়েই আসেনি। এর কতটা সত্যতা আছে কতটা মিথ্যা আছে সেটা আমি বলতে পারবো না, কি করে বলবো বলো? একদিকে মিত্রবাবুর মুখ থেকে শুনেই যাচ্ছি শুনেই যাচ্ছি শুনেই যাচ্ছি যে ফুকলি সুন্দরী নাকি গয়না নিয়ে গেছে, আবার অপরদিকে কি দেখতে পাচ্ছি ফুকলি সুন্দরী পুরো স্পিকি not হয়ে রয়েছে। সুতরাং এই বিষয়টা বলতে পারছি না যে কোনটা ঠিক আর কোনটা ভুল। আরসের কথা থেকে যতটুকু বুঝলাম যে ও ভেতর থেকে খবর নিয়ে এটাই জানতে পেরেছে যে ফুকলি সুন্দরী গয়না নিয়ে যায়নি। তাহলে মিত্রবাবু সোনাদানার জন্য চাপই বা দিচ্ছেন কেন, এটাও ঠিক বুঝতে পারছি না বন্ধুরা। ওই জন্যই তো বললাম এর কতটা সত্যতা কতটা মিথ্যা বলতে পারছি না, কেন কি আমরা তো আর ওই স্পটে ছিলাম না, জানি না। যতটুকু সকলের ভিডিও থেকে শুনছি জানছি তার উপর ভিত্তি করে এই কথাগুলো বলছি। তবে পনেরো লক্ষ টাকার গয়নার কথাটা বলে মিত্রবাবু যে আমাদের সহ ভিউয়ার্সদের ব্লাফ মেরেছেন এর মধ্যে কোনো ভুল নেই বন্ধুরা, এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যাই হোক, তাহলে এইরকমই যদি ব্যাপার হয়ে থাকে তাহলে মিত্রবাবু কেন ডিভোর্স দিতে চাইছেন না? আরও সেই ক্ষেত্রেও বলেছে যে অ্যাকচুয়ালি মিত্রবাবু ডিভোর্স দিতেই চান না, ওনার ধারণা ডিভোর্স হয়ে গেলে হয় ওনার ঘাড়ে কেউ একজন চেপে যেতে পারে এবং conট্রোভার্সি যেটা চলছে ইউটিউবে সেটা টোটালি বন্ধ হয়ে যাবে। সেই জন্যেই উনি এই ডিভোর্স নামক খেলা খেলা যেটা উনি এই দু বছর ধরে চালাচ্ছেন এটা আরও চালিয়ে যেতে চান, তাই উনি ডিভোর্সটাও দিতে চান না। বন্ধুরা তোমরা এটাও জেনে রাখো, এই যে মিত্রবাবু বলছেন না ওনার মায়ের আট নজরা নাকের ফুল নাকি কানের দুল এইটা ওটা সেটা, হ্যাঁ এইগুলো সম্পূর্ণটাই মিথ্যে কথা, বুঝতে পেরেছো তো? মানে নেড়ে কেটে মেরে সাত আট লাখ টাকার গয়না হবে কিনা তাতে সন্দেহ রয়েছে।
এখন বর্তমানে কি হয়েছে, ফুকলি সুন্দরী তো এমনিই আমাদের সোশ্যাল মিডিয়ায় সকলের চক্ষুশূল, তাই কি না? ও যেই রকম হারকাত করেছে ফুকলি সুন্দরী চক্ষুশূল হওয়ার মতোই, সেই সুযোগটা কিন্তু ফুল ফেজে তুলে নিচ্ছে আমাদের মিত্রবাবু। এটা বলতে বাধ্য হলাম কথাটা, সেই জন্যেই গয়নার ব্যাপারটা এখানটাতে টেনে এনেছে। তবে এই ক্ষেত্রে একটা কথা বলবো, ফুকলি সুন্দরী বিয়েতে তার বাবার বাড়ির তরফ থেকেই হোক আর শ্বশুর বাড়ির তরফ থেকেই হোক, যতটুকু গয়নাই পেয়েছি কিনা সেটা কিন্তু স্ত্রীধন হিসেবে গণ্য হবে। আর এই স্ত্রীধন কিন্তু কোর্ট কেস করে উদ্ধার করা যাবে না। সেই কারণেই কিন্তু মিত্রবাবু এইরকম একটা শর্ত রেখেছেন। ভালো করে বিষয়টা বোঝো বন্ধুরা। মিত্রবাবু যদি মনে করেন যে আইন আদালত প্রশাসন করে উনি স্ত্রীধন উদ্ধার করবেন, সেটা কিন্তু হবার নয়, কারণ আইনেই রয়েছে স্ত্রীধন ওটা স্ত্রীয়েরই থাকবে। আর এই জিনিসটা মিত্রবাবুরা খুব ভালো করেই জানেন যে আইন আদালত প্রশাসন করে ওই স্ত্রীধন উদ্ধার করতে ওনারা পারবেন না, কারণ বিচারপতি ওই রকম রায় দিতেই পারবেন না। আমাদের ভারতীয় সংবিধানে স্ত্রীধনের যেটা বিষয় রয়েছে সেটা এই রকমই আছে, স্ত্রীধন সেটা স্ত্রীদেরই থাকে। আর এখন যখন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ফুকলি সুন্দরীর ডিভোর্সের আর্জটা বেশি, চাহিদাটা বেশি, এটা তো মিত্রবাবুও দেখছেন, একেবারে হাতে চাঁদ পাওয়ার মতন বিষয়টা হয়ে গেছে মিত্রবাবুর কাছে, যার কারণে মিত্রবাবু গয়নাটার বিষয়ে বেশি করে চাপ দিচ্ছেন। তবে মিত্রবাবু এই গয়না প্রসঙ্গে তার মায়ের গয়না সম্পর্কে যেই কথাগুলো বলছেন সেইগুলো কিন্তু একটাও সত্যি কথা নয়। আমার যতদূর মনে হয় ফুকলি সুন্দরী তার স্ত্রী ধন যেগুলো ছিল সেগুলোই নিয়ে গেছে, আর মিত্রবাবু কি করছেন, এর মধ্যে জল মিশিয়ে তার মায়ের গয়নাপত্র এইগুলোও অ্যাড করে দিচ্ছেন। ফুকলি সুন্দরী হয়তো নেকলেস, ঝুমকো মানে যেটা সৌমালিদি আর তার দিদা দিয়েছিল ওইগুলো হয়তো নিয়ে গিয়েছে স্ত্রীধন হিসেবে। এইগুলো তো ফুকলি সুন্দরীর বিয়েতে পাওয়া উপহার, তাহলে এইগুলোর তো প্রাপ্য ফুকলি সুন্দরী ছিলই, তাই হয়তো এইগুলোই নিয়ে গিয়েছে। আর এই জায়গাতেই মিত্রবাবুদের যত প্রবলেম, আমার যতটা মনে হলো আমি সেটাই বললাম। আমার মনে হয় এই সমস্ত গয়নাগাটিগুলোই ফুকলি সুন্দরীর কাছেই থাকতো। ফুকলি সুন্দরী এইগুলো পরে ঠরে হয়তো বাপের বাড়ি যেত, বাপের বাড়িতে রেখেছে, নিয়ে চলে যায়নি, রেখেছে। কারণ মিত্রবাবু নিজেই কিন্তু ওনার ভিডিওতে বলেছেন যে ফুকলি সুন্দরী বাপের বাড়ি থেকে যা যা পেয়েছিল, ওই সেই পাঁচ পাতার হার, তারপরে বাউটি, তারপরে চেন, আংটি ইত্যাদি ইত্যাদি যা যা আর কি বলেছে সেইগুলো কিন্তু সবই বাপের বাড়িতে রাখা ছিল। তার মানে কি এখান থেকে এটা বোঝা যাচ্ছে যে এই বাড়ির গয়না অর্থাৎ মিত্রবাবুদের বাড়ির গয়নাগুলোও হয়তো ফুকলি সুন্দরীর কাছেই থাকতো, ফুকলি সুন্দরী ইউজ করতো, যখন বাপের বাড়ি যেত তখন হয়তো ওখানেই রেখেছে, নিয়ে গেছে এটা বলাটা মনে হয় এই ক্ষেত্রে ঠিক প্রযোজ্য হচ্ছে না। আর এই জায়গাটাতেই মিত্রবাবুদের প্রবলেম, গয়নাগুলো তারা উদ্ধার করে আনতে পারছেন না, পরিষ্কার কথা। যাই হোক, এই তো গেল গয়না প্রসঙ্গ। এবার বলছি, অনেকেই বন্ধুরা তোমরা বলছো যে ফুকলি সুন্দরী বাচ্চাটাকে দেখার রাইটসটা চেয়েছে কি না, আমার তো মনে হয় চাইনি। কারণ আমার যতদূর মনে হয় ফুকলি সুন্দরী এটা নিজেও বুঝেছে যে বাচ্চাটা ওর বাবার কাছেই ভালো রয়েছে, সেই জায়গায় যদি ফুকলি সুন্দরীর কাছে এনে রাখে তাহলে অত ভালোভাবে ফুকলি সুন্দরী রাখতে পারবে না। কারণ ফুকলি সুন্দরীর নিজেরই কোনো কিছু ঠিক নেই, নিজেরই একটা বিশৃঙ্খল লাইফস্টাইল, সেই জায়গায় একটা বাচ্চা মানুষ করা চারটিখানি কথা না। আর ফুকলি সুন্দরীর ফ্যামিলিকেও তো দেখছি, আমার যতদূর মনে হয় তারাও এই বাচ্চা নেওয়ার ব্যাপারে হয়তো খুব একটা ইন্টারেস্টেড নয়। তো সেই জায়গা থেকে ফুকলি সুন্দরী সমস্ত রাইটসই ছেড়ে দিয়েছে, মানে বাচ্চার নেওয়ার দেখার রাইটস, সরি বাচ্চা দেখার রাইটসটাও ছেড়ে দিয়েছে। আর এটাও ফুকলি সুন্দরী খুব ভালো করে জানতো, মিউচুয়াল ডিভোর্সে যদি বাচ্চা দেখার রাইটসের কথা মিত্রবাবুকে বলে তাহলে মিত্রবাবু আরোই ডিভোর্স তাকে দেবে না, তাই না? কারণ মিত্রবাবু এখন থেকেই বাচ্চাটাকে বুঝিয়ে দিয়েছে যে তার জীবনে তার মায়ের কোনো অস্তিত্ব নেই। এবার যদি মায়ের সাথে বাচ্চাটার দেখা হয়ে যায়, বাচ্চাটাকে তারা আর নিজের বশে রাখতে পারবে না, বাচ্চাটা কান্নাকাটি করবে, বারবার বলবে মা কোথায়, মা কোথায়, মায়ের কাছে যাবো, ওই তো একরত্তি একটা শিশু, তাই নয় কি বন্ধুরা? তো মিত্রবাবু যে এই বিষয়টাতে রাজি হবে না, এটা ফুকলি সুন্দরীও খুব ভালো করে জানতো। তো এই সমস্ত কারণগুলো মিলিয়েই ফুকলি সুন্দরী সমস্ত রাইটস ছেড়ে দিয়েছে। এইবার সোনার ব্যাপারটা ফুকলি সুন্দরী অস্বীকার করছে, বারংবারই বলছে আমি নেইনি। আবার পাশাপাশি আরসের ভিডিও থেকেও জানতে পেরেছি যে ফুকলি সুন্দরী কোনো রকম গয়না নিয়ে যায়নি। এইবার আমার কথা হচ্ছে, হয়তো ফুকলি সুন্দরী গয়নাগুলো নিয়ে যায়নি, আগেই ওখানে রাখা থাকতো, ঠিক যেমনভাবে ওর বাপের বাড়ির গয়নাগুলো বাপের বাড়িতেই রাখা থাকতো, ঠিক সেম জিনিসটার কথা বলছি আর কি। তবে এইটুকু পুরো ক্লিয়ার হয়ে গেছে মিত্রবাবু এই যে পনেরো লক্ষ টাকার গল্প যে শোনাচ্ছেন, এটা যে পুরো গেঁজাখুরি গল্প, এইটুকু পুরো ক্লিয়ার হয়ে গেছে। আর স্ত্রীধন হিসেবে কোর্টে কেস ফেস করলেও যে ওই গয়না উনি উদ্ধার করতে পারবেন না, সেটাও উনি জানেন। আর এই জন্যেই ফুকলির ওপরে এইগুলো চাপ সৃষ্টি করছেন বা কন্টেস্টের ভয় দেখাচ্ছে বা অন্য কিছু করব এরকম আর কি একটা ভয় দেখাচ্ছেন। আর মিত্রবাবুর মায়ের গয়না কোথা থেকে থাকবে? ওদের ভিডিওতেই তো আছে যে ডাকাতি হয়ে গিয়েছিল, মিত্রবাবুর মায়ের গয়নাগাটি সমস্ত কিছু ডাকাতি হয়ে গিয়েছিল। আর এখন হঠাৎ করে বললে হবে যে আট নয় জোড়া নাকছাবি, আট নয় জোড়া কানের দুল ছিল। ওরা তো একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করতো, তাই না? এত সোনাদানা করে ফেললো ডাকাতি হওয়ার পরে। বাবা, এতদিনে ডাকাতি হওয়ার পর থেকে স্টিল now এতদিনে শুধুমাত্র একটা শাখা বাঁধানো তো দেখতে পেয়েছিলাম তার মাকে করে দিয়েছিল, তাই না? তাহলে সেই জায়গায় এতগুলো টাকার গয়না, উড়ি বাপরে বাপ। তা এখান থেকে বন্ধুরা পরিষ্কার বোঝা যায় যে এই বিষয়টাতে প্রচুর জল মেশানো রয়েছে। আর এটা তো সত্যি কথাই, যখন ফুকলি সুন্দরীর সাথে বিয়ে হয়েছিল তখন মিত্রবাবুদের অবস্থা কীরকম ছিল? একেবারেই লোয়ার মিডিল ক্লাস, দশ হাজার টাকার তো উনি একটা চাকরি করতেন। তো এরই মধ্যে এত কিছু সোনাদানা ওনারা করে ফেললেন, মানে ডাকাতি হওয়ার পরে। সুতরাং এই সোনা বিষয়টা নিয়ে মিত্রবাবু যেই কথাগুলো বলছেন যে পনেরো লক্ষ টাকার সোনা, এটা যে উনি টোটাল ব্লাফ দিচ্ছেন আমাদেরকে, এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে বা হয়ে গেছে। যাই হোক, আমার যতদূর মনে হচ্ছে মিউচুয়াল ডিভোর্স হওয়ার আর কোনো চান্স নেই, কারণ মিত্রবাবু ওনার শর্ত থেকে সরবেনই না, মানে গয়নার শর্ত থেকে সরবেনই না। আবার ওইদিকে ফুকলি সুন্দরীও কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যে সে গয়না নেয়নি, তাহলে বিষয়টা হয়তো কন্টেস্টের দিকেই যাবে। এবার দেখা যাক কী হয়। আবার একদিকে আরসের ভিডিও থেকে জানতে পারলাম, আরসের বক্তব্য, যেটা আমি আগেও বললাম আবারও রিপিট করছি, আরসের বক্তব্য যে মিত্রবাবু ডিভোর্স কেন দিতে চান না, উনি চান না যে কন্ট্রোভার্সিটা যেন শেষ হয়ে যায়, উনি চান আরও কন্ট্রোভার্সিটা চলুক, অর্থাৎ কন্ট্রোভার্সিটাকে জিইয়ে রাখতে চান মিত্রবাবু, সেই কারণেই মিত্রবাবু ডিভোর্স দিতে চান না, এটা আরসের বক্তব্য। এরপরেও নাকি আরও অন্য রকম পার্সোনাল ব্যাপার আছে, আর যেইগুলো নাকি অন্যরা এই মিত্রবাবুকে দিয়ে আর কি করাচ্ছে। এইবার অনেকেরই প্রশ্ন, মা হিসাবে ফুকলি সুন্দরী কি করে তার বাচ্চার রাইটসটা ছেড়ে দিচ্ছে, সে কীরকম মা? আরে বন্ধুরা, তোমরা বোঝো, ফুকলি সুন্দরী বাচ্চার রাইটসটা যদি না ছেড়ে দেয় তাহলে সে তো এমনিই ফেসে যাবে, কারণ সে তো অলরেডি একটা বেআইনি কাজ করেই ফেলেছে। প্রথম যেটা লিগাল বিয়ে, সেই জায়গায় ডিভোর্স না নিয়ে সে দ্বিতীয় বিয়ে করে ফেলেছে। সেই কারণেই ফুকলি সুন্দরী চাইছে যেন তেন প্রকারেণ আমার ডিভোর্সটা চাই মিত্রবাবুর থেকে, বুঝতে পেরেছো তো? এই কারণেই ও সমস্ত কিছু রাইটস ছেড়ে দিতে রাজি ডিভোর্সের জন্যে। তবে পরিষ্কার, মিত্রবাবু যদি ওই স্ত্রীধন উদ্ধারের জন্য কোর্ট কেস ফেস করেন তাতে উনি ততটা সুরাহা পাবেন না। একমাত্র মিত্রবাবুর কাছে একটা রাস্তাই খোলা আছে, ওই বাইগামি কেস যদি উনি করেন তাহলে উনি ওই ক্ষেত্রে কিছু হয়তো ফল পেলেও পেতে পারেন, মানে ওখানে জেল ফেল হওয়ার ব্যাপার ফ্যাপার থাকবে, একটা বিরাট রকমের ব্যাপার। আমি যতদূর জানি এই সমস্ত বাইগামি কেসে জেল অথবা জরিমানার ব্যাপার স্যাপার রয়েছে, আর যে জিনিসটা ফুকলি সুন্দরী যথেষ্ট মাত্রাতেই বুঝেছে এবং ভয়ও পেয়েছে। আর যারা তোমরা ভাবছো যে ফুকলি সুন্দরী এত কিছুর পরেও এই বাচ্চার ব্যাপারে মুখ খুলবে, তোমরা ভ্রান্ত ধারণা নিয়ে রয়েছো। কারণ ফুকলি সুন্দরী নিজেও জানে যে মিত্রবাবু বা মিত্রবাবুর লিগাল অ্যাডভাইজার যারা রয়েছেন তারাই সবটা ক্লিয়ার করে দিবে। আর যে হারে মিথ্যা কথা বলে গেছে ফুকলি সুন্দরী আমাদের কাছে, বাচ্চাটাকে জাস্ট কন্টেন্ট হিসেবে ইউজ করে গেছে আমাদের সকলের কাছে, তারপরে ওর কি আর মুখ আছে, ও আর কি কথা বলবে? আর বাচ্চার রাইটস, সেই ব্যাপারে তো আগেই বললাম, ও কেন বাচ্চার রাইটস ছেড়ে দিচ্ছে সেটা তো আগেই বললাম। সুতরাং তোমরা নিশ্চিন্ত থাকো, ও একদম স্পিকটি নটি থাকবে, ও ওই হ্যাঁ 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 করে নাচন কদন দেখাবে আর গেলন কটন দেখাবে আর ভিউয়ার্সদের বোঝাবার চেষ্টা করবে যে ও কত ভালো আছে, বুঝতে পেরেছো তো? এইগুলোই তোমরা দেখতে পাবে ওর ভিডিওতে। অনেকেই তোমরা বলছো বাচ্চাটার জন্য কষ্ট হচ্ছে, আমরা কষ্ট পেয়ে কী করবো বলো তো? যেই মা নিজের সন্তানকে ত্যাগ করতে পারে সেই জায়গায় আমরা কে, তাই নয় কি? আমার মনে হয় যা হচ্ছে ভালোই হচ্ছে, ভগবান যা করেন সেটা মঙ্গলের জন্যেই করেন। বাচ্চাটা মিত্রবাবুদের পরিবারে রয়েছে, যথেষ্ট ভালো রয়েছে, ভালো থাকবে। পরবর্তীকালে ডিভোর্স টিভোর্স হলে মিত্রবাবু যদি বিয়েও করেন, আশা রাখি তার বাচ্চার দেখভাল বা যত্নের কোনো অসুবিধা হবে না। সৎমা যদি নাও দেখে তার দাদু ঠাকুমা তো রইলই, তাই না? তবে ওনাদের অবর্তমানে, মানে মিত্রবাবুর মা বাবার অবর্তমানে, তখন বাচ্চাটা অলরেডি বড় হয়ে যাবে। আর আমরা দেখেওছি যে আমাদের ছোট্ট কৃষাণু সোনা বাবা যথেষ্ট ম্যাচিওর্ড একটা বাচ্চা, এই বয়সেই ওর ম্যাচিউরিটি যথেষ্ট পরিমাণে চলে এসছে। তো তখন ও ওর নিজের ভালো মন্দটা বা নিজের কাজগুলো ও নিজেই করে নিতে পারবে। তো আমি তো বলবো যে ভগবান যা করছে ভালোর জন্যেই করছে। আর ফুকলি সুন্দরীকে এত কিছুর পরেও লাস্ট একটা অ্যাডভাইস দিব, দানসত্র না করে, মানে হাম্বুড়িয়া ভাব না দেখিয়ে এখনও সময় আছে, কেরিয়ার ওরিয়েন্টেড হওয়ার চেষ্টা কর তুই, তবে যদি তুই কিছু করতে পারিস। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর আমি বড় করছি না, ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা আমার ভিডিওটা শুনে দেখো আমার কথায় যুক্তি আছে কি না। আমার কথায় যদি যুক্তি থাকে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.